ইমোতে আপনার ফোনে অনলাইনে অ্যাক্টিভ আছেন, কিন্তু আরেক মোবাইল থেকে দেখাবে না যে আপনি অনলাইনে অ্যাক্টিভ আছেন। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ইমো নাম্বারটা জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় বা পাবলিশ হয়ে যায়। তো তখন আমরা যখন ডাটাটা অ্যাক্টিভ করি নানান জায়গায় থেকে কল আসে। তো ইমোতে যে আপনি অনলাইনে আছেন বাট আপনাকে দেখাবে না আরেক মোবাইল থেকে যে আপনি অনলাইনে অ্যাক্টিভ আছেন। তো এই কাজটাও যদি করা থাকে অনেকটাই আপনি সেফ থাকবেন ইমো কল থেকে। তো এই কাজটা কিভাবে করবেন আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা সরাসরি যাব ইমোর অ্যাপসে। আমি ইমোর অ্যাপসে চলে আসলাম। এখানে আসার পরে এই যে উপরে এক কর্নারে যে আপনার ইমোর প্রোফাইল আছে, এই প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে আসার পরে এই যে সেটিংস এন্ড প্রাইভেসিতে আসবেন। এখানে আসলাম। এখানে আসার পরে একটু উপর দিকে টান দিবেন। এই যে এখানে দেখুন অনলাইন স্ট্যাটাস লাস্ট সেন্ড, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখুন এভরিওয়ান দেওয়ার পরে আপনার পাবলিশ, এটা সবাই দেখতে পারবে। আর মাই কন্ট্যাক্ট, তো এখানে যদি আপনি ট্যাপ দেন আপনার সেভটা যার কাছে সেভ আছে শুধু তারাই দেখতে পারবে, তারাই কল দিতে পারবে। এবং কাস্টম, আমি যেহেতু কেউ দেখতে পারবে না সেজন্য আমাকে দিতে হবে যে নোবডি। নোবডি দিয়ে সেরে আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন রেড রিসিভিট, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি একইভাবে নোবডিতে দিবেন। নোবডিতে দেওয়ার পরে কাজটা শেষ। তো এই দুইটা সেটিংস করে রাখলে আপনাকে ইমো কল থেকে বিরক্ত আর কেউ করতে পারবে না, বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।